বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসাদ বুধবার বাইশে জানুয়ারি সুইজারল্যান্ডের ডাবসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের শীর্ষ সম্মেলনে তাদের এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয় এরপর জানাব এবছরই নির্বাচন সহ সাত বিষয় একমত বিএনপি এবং খেলাফতে মজলিশ দুহাজার পঁচিশ সালের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং পতিত ফ্যাসিটের পুনরুত্থান ঠেকাতে জাতীয়ক্য ঐক্য জোরদার করা সহ ষাটটি বিষয়ে একমত হয়েছে বিএনপি এবং খেলাফতে মজলিস এদিকে শাহজালাল বিমানবন্দরে একত্রিশ বোতল মদার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কলকাতা থেকে আসা ইন্ডিগোর একটি ফ্লাইট থেকে একত্রিশ বোতল মদ ও তিন কেজি বিদেশি ক্রিম গরি ক্রিম জব্দ করা হয়েছে বুধবার বাইশে জানুয়ারি সকাল দশটার দিকে কলকাতা থেকে আসা ইন্ডিগোর একটি ফ্লাইট থেকে এয়ারপোর্ট আমড পুলিশের ডগ স্কোয়াডের দুটি প্রশিক্ষিত কুকুর ডাই ও মেরিনো এগুলো উদ্ধার করে এদিকে খুলনানগরীর সব থানার ওসিকে অপসরণের দাবি বিএনপির আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে ব্যর্থ হয় খুলনানগরীর সব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিদের অবিলম্বে অপসরণের দাবি জানিয়েছে খুলনা বিএনপি আগামী চব্বিশ ঘণ্টার মধ্য সদর থানার ওসি মনিরুল গ্যাসকে অপসরণের দাবি জানায় দলটির নেতাকর্মীরা এবারে জানাব আনসার ভিটিবির কর্মপরিকল্পনা ও সংস্কার হবে মাটি ও মানুষের স্বার্থে বললেন ডিজি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেছেন আনসার ভিডিপির প্রতিটি কর্মপরিকল্পনা ও চলমান সংস্কার কার্যক্রম হবে মাটি এবং মানুষের স্বার্থে আজ বাহিনীটির চট্টগ্রাম রেঞ্জে আয়োজিত দরবারে সর্বস্তরের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি সব কথা জানান এবং সর্বশেষ জানাব রেললাইনে নেমে দাঁড়ানো যাত্রীদের উপর দিয়ে চলে গেল আরেকটি ট্রেন নিহত আট ভারতের মহারাষ্ট্রের জলগাঁওয়ে যাত্রীদের উপর দিয়ে চলে গেল আরেকটি ট্রেন জানা গেছে পুষ্পক এক্সপ্রেস যাত্রীদের ধাক্কা দিয়ে কর্ণাটক এক্সপ্রেসে প্রাথমিকভাবে জানা যাচ্ছে দুর্ঘটনায় আটজনের মৃত্যু হয়েছে তবে আশঙ্কা করা হচ্ছে মৃত্যুর সংখ্যা আরো বাড়বে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত খুলনানগরের সব থানার ওসিকে অপসরণের দাবি বিএনপির আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির স্বার্থে খুলনানগরের সব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে অবিলম্বে অপসরণের দাবি জানিয়েছে খুলনা বিএনপি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সদর থানার ওসি মনিরুল গ্যাসকে অপসারণের দাবি জানায় দলটির নেতাকর্মীরা অন্যথায় খুলনা জেলা প্রশাসক ও মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর ঘেরাও করার ঘোষণা দিয়েছেন তারা বুধবার বাইশে জানুয়ারি বেলা সাড়ে এগারোটার সময় নগরীর আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতির প্রতিবাদে ডিকে ঘোষ রোডে বিএনপির কার্যালয়ের সামনে সড়কে মহানগর ও জেলা বিএনপির বিক্ষোভ সমাবেশ থেকে আলটিমেটাম দেওয়া হয় সমাবেশ থেকে জানানো হয়েছে সম্পত্তি নগরীর তিরিশ নং ওয়ার্ড বিএনপি নেতা আমির হোসেন মোল্লা ও একুশ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মানিক হালাদারকে সন্ত্রাসীরা হত্যা করেছে সাতাশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগমহাবায়ক মোহাম্মদ ও ছাত্রদল কর্মী নওফেলের উপর সন্ত্রাসী হামলা হয়েছে সমাবেশে বক্তারা জানান গত পাঁচ মাসে পুলিশ প্রশাসনের নির্লিপ্ততায় খুলনায় আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে একের পর এক হত্যাকাণ্ড সংগঠিত হচ্ছে বিএনপি দুইজন সহ গত চার মাসে নগরীতে দশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে কিন্তু পুলিশ ও প্রশাসন অপরাধীর গ্রেপ্তারে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এছাড়াও মাদক এই বছরে নির্বাচন সহ সাত বিষয়ে একমত বিএনপি এবং খেলাফতে মজলিস দু হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং পতিত ফ্যাসিস্টদের পুনরুদ্ধান ঠেকাতে জাত ঐক্য জোর করা সহ ষাটটি বিষয়ে একমত হয়েছে বিএনপি এবং খেলাফতে মজলিস বুধবার বাইশে জানুয়ারি গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এক বৈঠকের পর দলটির যৌথ সংবাদ ব্রিফিং এ সিদ্ধান্তের কথা জানানো হয়েছে বিএনপির সঙ্গে বৈঠক শেষে খিলাফতে মজলিশের মহাসচিব আহমেদ আব্দুল কাদের বলেছেন আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে সব মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার সহ সাত দফায় আমরা একমত হয়েছি এর আলোকে আমরা কাজ করব বিশেষ করে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য অর্জন ও সবাই কে নিয়ে ঐক্য গঠন খেলাপথে মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দলটি বিএনপির মহাসচিব মিজা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক করেছে আব্দুল কাদের বলেছেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সাফল্য ধরে রাখতে তারা জাতীয় ঐক্য বজায় রাখার দিকে মনোনিবেশ করতে চায় কিছু রাজনৈতিক দলের বক্তব্য ও কর্মকাণ্ড আমরা প্রত্যক্ষ করছি যা জাতীয়ক্যের চেতনা পরিপন্থী আমাদের অবস্থান ঐক্যের পক্ষে বিভাজনের পক্ষে নয় জাতির স্বার্থে এখনই ঐক্যবদ্ধ হওয়া জরুরি এজন্য আমরা বিএনপির সঙ্গে সংলাপ করতে এসেছি বিভিন্ন বিষয় আমরা তাদের সঙ্গে একমত হয়েছি বিএনপির সঙ্গে যেসব বিষয় খেলাফতে মজলিসের সমঝোতায় পৌঁছেছেন তার মধ্যে রয়েছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলা ঐক্য সুসংহত করতে অন্তদলীয় সংলাপ চালিয়ে যা প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করা এবং দু সালের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা এছাড়াও রয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পদক্ষেপ নেওয়া ইসলামী মূল্যবোধ সমুন্নত রাখা ধর্মীয় সম্প্রীতি রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখা পতিত স্বৈরাচারী এবং ফ্যাসিবাদীদের পুনরুদ্ধান রোধে জাতীয় ঐক্য বজায় রাখা হত্যাগুম ও নির্যাতনে জড়িতদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং আওয়ামী লীগ সরকারে আমলে ওলামা ও রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করা জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস বুধবার বাইশে জানুয়ারি সুইজারল্যান্ডের ডাবসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের শীর্ষ সম্মেলনে তাকে সাক্ষাৎ করতে দেখা গেছে এর আগে ওয়ার্ল্ড ইকোনমিক সম্মেলনে যোগ দিতে মঙ্গলবার একুশে জানুয়ারি স্থানীয় সময় দুপুর বারোটা পঁচিশ মিনিটে সুইজারল্যান্ডের জুরিকশোরে পৌঁছান প্রধান উপদেষ্টা সম্মেলনের সাইডলাইনে ড ইউনুস বৈঠক করেছেন জার্মান চ্যান্সেলর ওলাপ সোলোজের সঙ্গে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাং তান সিনোত্রা এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম মিনুক নিরাপত্তা সম্মেলনের চেয়ারম্যান রাষ্ট্রদূত ক্রিস্টভ হিউচেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট অ্যালেকজান্ডার ইস্টাভ ও জাতিসংঘের শরণার্থ বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডির সঙ্গে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বাংলাদেশ নিয়ে একটি পৃথক সংলাপ অনুষ্ঠিত হবে যেখানে বৈশ্বিক ব্যবসায়ী নেতা ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধান নির্বাহীরা যোগ দেবেন আগামী পঁচিশে জানুয়ারি প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে বলে জানানো হয়েছে